খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একুদা কি করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যায় দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পড়ে শিখানো বুলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বোনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বোনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনগান গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন ঢাকা চারিধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সে কোথায় উড়িবারে পায় পাই খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাঁই এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবু কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরাবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নারে রে দুজনে একা একা ঝাপড়টি মরে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচায় রুধি দিবে দার খাঁচার পাখি বলে হায় মোর শকতি নাহি উড়িবার